আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক দুই এর অর্থাৎ ত্রিকোণমিতির সমাধান করাবো। তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে তিরিশ, একত্রিশ, বত্রিশ এই তিনটা অঙ্ক, এই তিনটা অঙ্কের সমাধান করাবো এখন। তো তিরিশ নম্বর বলা আছে দেখো sine theta equal to P, cos theta equal to Q এবং tan theta equal to R, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের R equal to root three minus one হলে থিটার মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এটা সমাধানে চলে যাচ্ছি। তো দেখো এখানে দেওয়া আছে থিটার মান হচ্ছে আর, এই যে আর হচ্ছে এখানে থিটা, তো দেওয়া আছে লিখে নিলাম। তাহলে আর এখানে আমরা আর লিখতে পারি, যেমন আর ইকুয়াল টু হচ্ছে কি রুট থ্রি ও ওয়ান বাই সরি আর এর মান হচ্ছে root three root three minus one হলে তাহলে থিটা ইকুয়াল টু হচ্ছে লিখলাম, টেন থিটার মান হচ্ছে কি যে আর এর জায়গায় আমরা টেন থিটা লিখলাম আর কি, যে আর এর মান হচ্ছে টেন থিটা এখানে লেখা আছে না সেই জন্য। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি কোনো কিছুর উপর মাইনাস ও থাকা মানে এটা ওয়ান বাই হয়ে যাবে, তার মানে এটা ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। তাহলে টেন কত ডিগ্রি মান one by root three, tan thirty degree মান, তার মানে থিটার মান পাইছি কত আমরা থার্টি ডিগ্রি। এখন আমরা ক নাম্বার সমাধান করবো। দেখো ক নাম্বার বলা আছে P plus Q equal to root two হলে প্রমাণ করো যে থিটার মান হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে আমাদেরকে। দেখো দেওয়া আছে পি মান হচ্ছে কিউ, সরি সাইনের মান হচ্ছে পি, কসের মান হচ্ছে কিউ, তাহলে P plus Q equal to root three. এখন আমরা এদের জায়গায় মানগুলো বসাবো, যেমন এই যে পি এর মান হচ্ছে কি সাইন সাইন থিটা আর কিউ এর মান হচ্ছে কস থিটা। তো পি প্লাস কিউ মানে হচ্ছে sine theta plus cos theta equal হচ্ছে রুট থ্রি। তো এবার আমরা কি করবো, এই যে কসের মানটা এখানে লিখবো। দেখো আমরা এই যে কসটাকে বাম থেকে ডানে নিয়ে যাব, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে রুট টু মাইনাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখন আমরা এটাকে বর্গ করব, এই দুটোকে বর্গ করলে কি হয়, এই যে দুটোকে বর্গ করব। এখন এটা A minus B whole square সূত্র পড়ছে, আমরা A minus B whole square সমান কি জানি, A square minus two B plus B square, এবার লিখলাম। এখন আমরা বর্গ এগুলো বর্গ করবো, যেমন রুট টু রুট টু গুণ হলে হচ্ছে টু, আর এটা two root two cos theta আর কি, আর এটা হচ্ছে কস থিটা। আবার আমরা এই সাইন থিটা সমান কি জানি, one minus cos square theta. তাহলে এখন আমরা এইগুলো লিখলাম, লেখার পর এগুলো সমানের পাশ থেকে সমানের পাশে নিয়ে যাব, তাহলে চিহ্ন পরিবর্তন হবে। যেমন এটা প্লাস ওয়ান ছিল, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা plus cos cos square theta ছিল, এটা হচ্ছে মাইনাস কস স্কয়ার থিটা ছিল, এখানে হচ্ছে প্লাস কস স্কয়ার থিটা। এখন আমরা যোগ বিয়োগ করবো। দেখো এই যে যদি যোগ করি তাহলে এই যে cos theta plus cos theta plus cos theta মানে টু কস থিটা, আর এখানে তাহলে কি রুট টু কস থিটা এটা লিখলাম। আর এখানে প্লাস টু থেকে যদি মাইনাস ওয়ান চলে যায় আর থাকে প্লাস ওয়ান, ঠিক আছে। এখন এটা কি সূত্র পড়ছে, A square plus two plus B square সমান আমরা জানি A minus B whole square. তো এটা বর্গমূল করলে কীরকম হয়, রুট টু অর্থাৎ স্কয়ারটা চলে যায় আর কি, যেমন root two minus one equal to হচ্ছে জিরো, তাহলে এখন আমরা মাইনাস ওয়ানটার দিকে পাঠিয়ে দিব, তো প্লাস ওয়ান হয়ে যাবে। এখন যদি আমি রুট টুটা পাঠিয়ে দিই তাহলে ওয়ান বাই রুট টু হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয় আর কি। তাহলে এটা one by root two cos কত ডিগ্রি মান, কস ফর্টি ফাইভ ডিগ্রি মান, তার মানে থিটা মান হচ্ছে কত, ফোর্টি ফাইভ ডিগ্রি। এখন আমরা গ নম্বর দেখবো। দেখো গ নম্বরে বলা আছে কি, এই যে seven P square plus three Q square equal to four হলে দেখাও যে tan theta equal to one by root three. এটা আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ ট্যান থিটার মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি প্রমাণ করতে হবে আমাদেরকে। তো দেখো আমরা প্রথমে মানটা লিখে নিছি, এই যে পি এর পি সাইন থিটার মান হচ্ছে পি, কসটার মান হচ্ছে কিউ। তাহলে এই যে দেওয়া আছে কি seven P square plus three Q square equal to four হলে সেভেন, তাহলে আমরা এগুলো লিখতে পারি। দেখো জাস্ট এখানে এই যে পি স্কোয়ার জায়গায় সাইন স্কোয়ার লিখলাম আর কিউ স্কোয়ার জায়গায় কস স্কোয়ার লিখলাম, ঠিক আছে, ইকুয়াল টু ফোর, অর্থাৎ পি এবং কিউর মানগুলো বসায় নিলাম। বসায় নেওয়ার পর আবার আমরা কি করবো, দেখো এখানে কস সমান আমরা লিখতে পারি কি one minus sine square theta. এখন আমি থ্রি দিয়ে যদি অঙ্ক করি থ্রি একে থ্রি, আবার থ্রি দিয়ে সাইনকে করলে three sine square equal to three দিয়ে সাইন স্কোয়ার করলে থ্রি সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। এখন আমরা কি করবো, এটাকে এই করবো। দেখো আমি যদি S sine plus seven sine square থিটার দিকে থ্রি সাইন স্কোয়ার থিটা বাদ দিই তাহলে তাকে ফোর সাইন স্কোয়ার থিটা, আর থাকে plus three equal to four. তো আমি এখন এই যে থ্রিটাকে পাশে নিয়ে যাবো, প্লাস থ্রি সমান এর পাশে গেলে এটা হয়ে যাবে কি ইকুয়াল টু এর পাশে গেলে এটা মাইনাস থ্রি হয়ে যাবে, ঠিক আছে। তার মানে বিফোর হচ্ছে কত ওয়ান, এখন ফোরটা যেহেতু গুণাকার আছে দিকে গেলে এটা হয়ে যাবে কি ভাগাকারে, তার মানে ওয়ান বাই ফোর, এটাকে রুট ওভার করলাম, ওয়ান বাই ফোরকে রুট ওভার করলে হচ্ছে হাফ। তো সাইন কত ডিগ্রি মান হাফ, আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, তার মানে থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তো tan theta equal to tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে। তো একত্রিশ নম্বর দেখো তোমরা, যে একত্রিশ নম্বর। তো শিক্ষার্থীরা আমার এই ভিডিও যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য। ভালো থাকবা।